kasba tv, হৃদয়ে বাংলা।
কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগ কর্মী ইজাজ হত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে মানববন্ধন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের মেধাবী ছাত্র ও ছাত্রলীগ কর্মী ইজাজ হত্যায় জড়িত সকল হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে সরকারি কলেজের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় সুহিলপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রশিদ ভূঁইয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদর উপজেলা চেয়ারম্যান শাহাদাত হোসেন শোভন, মজলিশপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম, জেলা ছাত্রলীগের সহ সভাপতি নাসিম, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম মিঠু, ঘাটুরা ৮ নং ইউনিয়নের মেম্বার কাজী খোকন সহ প্রমুখ। বক্তারা অবিলম্বে ইজাজ হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকরের দাবি জানান। উল্লেখ্য, গত ৫ই মে সদর উপজেলা পরিষদের নির্বাচনের বিজয় মিছিলে হামলা চালিয়ে ইজাজকে হত্যা করে প্রতিপক্ষের লোকজন।
ছাত্র ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে, আমাদের সরকারি কলেজ থেকে অনেক ছাত্র ছাত্রীরা উপস্থিত হয়েছে। পরিবার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।